হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. আজকে হচ্ছে জানুয়ারি মাসের সতেরো তারিখ দুই হাজার ছাব্বিশ। তো আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে বাণিজ্য মেলাতে। তো সেখানে গিয়ে কি কি করেছি সবই কিন্তু শেয়ার করেছি আপনাদের সাথে। পুরোপুরিভাবে মেলাটার সব অংশ দেখাতে না পারলেও মেলার অধিকাংশ অংশ হচ্ছে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করেছি। তো মেলার কি কি অংশ আপনাদের সাথে শেয়ার করেছি, তো চলেন আজকের ব্লগটি এখান থেকে দেখতে থাকেন। প্রথমেই হচ্ছে আমরা টিকিট কেটে নিয়েছি, এখন হচ্ছে মেলার ভিতরে ঢুকে যাব। তো এই তো আমরা কিন্তু চলে এসেছি মেলার ভেতরে, মানে মেইন গেটের দিকে। যেহেতু বাইক নিয়ে গিয়েছিলাম তো আমাদেরকে বাইক হচ্ছে পিছনের গেটে হচ্ছে পার্কিং করতে হয়েছিল, তাই পিছনের গেট দিয়ে ঢুকে এখন হচ্ছে সামনের দিকে চলে এসেছি। তো এই তো মেলাতে যে পানির ফোয়ারাটা, ফাউন্টেনটা রয়েছে, তো এটা কিন্তু দেখতে ভীষণ চমৎকার, খুব ভালো লাগে এই সিনারিটা দেখতে। তো এই তো আজকে হচ্ছে মেলার বাহিরের সাইড থেকে আগে শুরু করেছি দেখানো। তারপর হচ্ছে মেলার পুরোটা বাহিরের দিক হচ্ছে ঘুরে তারপর হচ্ছে মেলার ভেতরে প্রবেশ করব। যতটুকু পেরেছি আপনাদের সাথে একটু একটু করে কিন্তু আমি মেলাটা হচ্ছে দেখানোর চেষ্টা করেছি।
মেলাতে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, যেহেতু মেলাটার নামই হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো এখানে কিন্তু সবই প্রোডাক্ট আছে, হাঁড়ি পাতিল থেকে শুরু করে ইলেকট্রনিক জিনিস, তারপর জুতা, কুটির শিল্প, মানে যা যা বিক্রি করা হয় সব পণ্যই কিন্তু বাণিজ্য মেলাতে ওঠানো হয়, এটা আমরা সবাই জানি। তো মেলাতে কিন্তু অনেকটাই ভিড় ছিল। তো ভিড় ঠেলে কিন্তু মেলার ভেতরের অনেক অংশই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। বাহির থেকে যতটা পেরেছি দূর থেকে শেয়ার করেছি আর কি। মেলাতে গেলে কিন্তু আমার হচ্ছে অনেক ভালো লাগে হচ্ছে এই যে হাঁড়ি পাতিল, মানে সংসারের যে জিনিসগুলো আছে না, হাঁড়ি পাতিল, চামচ, প্লেট, মানে সব থেকে বেশি এগুলোই আমার কাছে বেশি সুন্দর লাগে। তো এই তো একটু ঢুকে যাচ্ছি হচ্ছে আমিরাতে। আমিরাতে প্লেস হচ্ছে কিছুটা স্পেস হচ্ছে খালি ছিল। তো সেখানে গিয়ে একটু ড্রেসগুলো দেখার চেষ্টা করছিলাম। এই তো লেদারের যে এই জ্যাকেটটা, এই জ্যাকেটটা কিন্তু খুবই সুন্দর লেগেছে। তো আমি চেয়েছিলাম আমার মেয়ের জন্য এটা কিনবো, বাট শীত শেষ হয়ে যাচ্ছে সেজন্য আর কেনা হয়নি আর কি। কত রকমের খাবার নিয়ে যে বসেছে, এগুলোর নামও কিন্তু আমি বলতে পারি না, তো আপনাদেরকে আর কি বলবো।
আর এই তো দেখেন এখানে কত রকমের আচার। তো আচারগুলো দেখলে কিন্তু জিভে এমনিতেই পানি চলে আসে আসে। আর এখান থেকে সবচেয়ে যে আমার বেস্ট, আমি আচার খেতে এতটা পছন্দ করি না, বাট বোম্বাই মরিচের আচার যে আমার কতটা ভালো লাগে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা বোম্বাই মরিচ লাভার আছেন কেবল তারাই বলতে পারবেন যে বোম্বাই মরিচের পিকেলটা বোম্বাই মরিচ লাভারদের কাছে কতটা পছন্দের। এখানে কত জাতের থ্রি পিস বিক্রি করছে, এক একটায় এক এক রকমের প্রাইস লাগানো আছে, আবার কোনটাতে তারা ছাড় দিয়েছে সেটাও লেখা আছে। যার যেটা খুশি সে সেটা নেবে আর কি। মেলায় কত মানুষ এসেছে, তাই না? আর কোনো মেলাতে যাওয়া হোক বা না হোক, কিন্তু বাণিজ্য মেলাটার জন্য কিন্তু সবাই অনেক, মানে অধিকাংশ মানুষই যারা বাণিজ্য মেলাতে যেতে পছন্দ করে তারা কিন্তু অধীর আগ্রহ নিয়ে বসে থাকে যে কবে জানুয়ারি মাস আসবে আর বাণিজ্য মেলা শুরু হবে। এর আগেও আমি কয়েকবার হচ্ছে বাণিজ্য মেলাতে গিয়েছি, বাট তখন তো আর ব্লগ বানানো হয়নি। মানে এর আগে তো আমার হচ্ছে ব্লগ ভিডিও বানানো হয়নি। তো যেহেতু এবার মানে আমি হচ্ছে ব্লগ ভিডিও বানাই, তো এবার হচ্ছে মেলাটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি আর কি। তো এই যে বাণিজ্য মেলার ভেতরে যে মেলা, মানে বাচ্চাদের যে কর্নারটা আছে আর কি, সেখানেও কিন্তু হচ্ছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইডের ব্যবস্থা করা হয়েছে।
তো বাচ্চারা কিন্তু দেখা যায় এখানে গেলে অনেক এনজয় করতে পারবে, সাথে বড়দেরও রাইড আছে। আর এখানে হচ্ছে কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার নিয়ে বসে আছে। আর এখানে যে বাবুই পাখির বাসাটা, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই তো যতটা পেরেছি বাহির দিকটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখন হচ্ছে চলে যাচ্ছি মেলার ভেতরের সাইডে। তো দেখি এখানে কি কি আছে আপনাদের সাথে শেয়ার করার মতো। মানে সরি, মানে আপনাদের সাথে কতটুকু শেয়ার করার করতে পারবো আর কি, সেটা শেয়ার করার মতো না, মানে কতটুকু শেয়ার করতে পারবো। তো এখানেই তো কত সুন্দর সুন্দর পাকিস্তানি জুতা, জুতাগুলো দেখলে কিন্তু চোখ একদম জুড়িয়ে যায়, মনে হয় যেন সবগুলো জুতা বাসায় নিয়ে চলে আসি। আর এখানে এই তো কত সুন্দর কারুকাজ করা হচ্ছে জরির সুতো দিয়ে কারুকাজ করা ব্যাগ আছে, তারপর টেবিল রানার আছে, কুশন কাভার আছে, মানে কত কিছু আছে, হরেক রকমের জিনিস আছে আর কি। আর এই তো এগুলো হচ্ছে শাল। আর এখানে হচ্ছে বিগ সাইজের কমফোর্টার আছে। তো এখানে কিন্তু বিভিন্ন প্রাইজের কমফোর্টার আছে, তারপর বেডশিট আছে, মানে বিভিন্ন প্রকারের জিনিস আছে আর কি। আর এখানে দেখেন কত জাতের চুড়ি, গলার মালা, কানের দুল। চুড়িগুলো কিন্তু বেশ সুন্দর। এই তো এ তো ভিতরের সাইডেও কিন্তু হচ্ছে আচার আছে। তো আমরা কিন্তু এখান থেকে কিছু আচার কিনেও নিয়ে এসেছিলাম, মানে এসেছিলাম বলতে এসেছি।
আর এখানে হচ্ছে সোলাস কোম্পানির স্টোভগুলো, মানে গ্যাস স্টোভগুলো রাখা আছে। থ্রি বার্নারের আছে, টু বার্নারের আছে। আর এই তো এখানে অনেক সুন্দর সুন্দর কার্পেট। তো কার্পেটগুলো কিন্তু অনেক সুন্দর, দেখলেই চোখ জুড়িয়ে যায়। তো এই তো এই যে এই ট্রেগুলো, ট্রেগুলো দেখতেও কিন্তু ভীষণ চমৎকার। তো এগুলোতে যে কোনো খাবার সার্ভ করলে করলে কিন্তু সুন্দর দেখা যাবে। তো এই তো এখানে হচ্ছে জয়িতা ফাউন্ডেশনের প্রোডাক্টগুলো। তো ওনারাও কিন্তু অনেক ভালো ভালো প্রোডাক্ট তোলেন প্রতিবারই মেলাতে। ওনাদের হাতের তৈরি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু অনেক সুন্দর, কাপড়ের যে কারুকাজগুলো করে। তো দেখতে দেখতে চলে এসেছি ভ্লগের শেষ পর্যায়ে। তো আজকে ভ্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো এই তো ভালো থাকেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।